আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওতে জানবো 2026 সালে বাংলাদেশ থেকে স্পেন যেতে কীরকম টাকা খরচ পড়বে এ সম্পর্কে বিস্তারিত জানাবার চেষ্টা করব। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অনুগ্রহপূর্বক আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। প্রিয় দর্শক, 2026 সালে বাংলাদেশ থেকে স্পেন যেতে সর্বপ্রথমে আপনাদের খরচ পড়বে ভিসা ফি। এখানে প্রায় 85 থেকে 90 ইউরোর মতো, 95 ইউরোর মতো খরচ পড়বে, যা বাংলা টাকায় প্রায় 12,500 থেকে 14,000 টাকার মতো। বিএলএস সার্ভিস চার্জ, এখানে প্রায় 17 থেকে 20 ইউরো খরচ পড়বে, যা প্রায় 2400 থেকে 2800 টাকার মতো। মেডিকেল ও পুলিশ ক্লিয়ারেন্স বাবদ 70 থেকে 100 ইউরোর মতো খরচ পড়বে, যা বাংলা টাকায় প্রায় 10,000 থেকে 15,000 টাকার মতো খরচ পড়বে। ডকুমেন্ট লিগালাইজেশন, এক্ষেত্রে প্রায় 50 থেকে 80 ইউরোর মতো খরচ পড়বে, যা 7 থেকে 11,500 টাকার মতো। হেলথ ইন্স্যুরেন্স বাবদ 80 থেকে 120 ইউরো, যা বাংলা টাকায় 11,500 থেকে 17,500 টাকার মতো খরচ পড়বে। বিমান টিকিট, যা প্রায় 600 থেকে 900 ইউরোর মতো খরচ পড়বে, যা বাংলা টাকায় 90,000 থেকে 1,30,000 টাকার মতো। প্রিয় দর্শক, মোট হিসাবের খরচ যা হিসাব করলে যা দাঁড়াবে প্রায় 900 থেকে 1300 ইউরো, যা বাংলা টাকায় প্রায় 1,30,000 টাকা থেকে শুরু করে 1,90,000 টাকার মতো। তো প্রিয় দর্শক, এটি ছিল সাধারণত অফিসিয়াল ও সরকারি খরচের হিসাবের তালিকা। প্রিয় দর্শক, আপনারা যদি এজেন্সির মাধ্যমে যেতে চান, এক্ষেত্রে প্রায় এজেন্সি আপনাদের কাছ থেকে 10 লক্ষ টাকা থেকে শুরু করে 14 লক্ষ টাকার মতো দাবি করবে। প্রিয় দর্শক, আপনারা যে কোনো এজেন্সিতে টাকা দেওয়ার পূর্বে অবশ্যই এজেন্সি সম্পর্কে বিস্তারিত জেনে নেবার চেষ্টা করবেন, কারণ বর্তমানে অত্যাধিক হারে ভুয়া এজেন্সির সংখ্যা বেড়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর যে কোনো তথ্য জানতে কমেন্ট বক্সে কমেন্ট করুন। Thanks for watching this video.